হ্যালো এভরিওয়ান, চাল দিয়ে শরবত সেটা আবার কি? হয়তো অনেকের অঞ্চলে এটা নাও খেতে পারেন, হয়তো অনেকে জানেই না চাল দিয়ে আবার শরবত হয় নাকি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব এমনই একটি শরবত যা আজ বিলুপ্ত প্রায়। এই শরবত প্রচণ্ড গরমে আপনার শরীরকে ঠান্ডা করে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, আমাদের শরীরে অনেক উপকার করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চালের শরবত কিভাবে বানাতে হয় সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এর জন্য আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি। যে চালটা দিয়ে আমরা ভাত খাই ঠিক ওই চালটাই নিয়েছি। আমি দু কাপ চাল নিয়েছিলাম আর অফ ক্যামেরায় চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে লবণ মেখে রেখেছিলাম দশ মিনিট। এরপর নর্মালি যেভাবে আমরা চাল ভাজি সেভাবে আমি ভেজে নিচ্ছি। আর এই চাল ভাজাটা তেলের কোনো প্রয়োজন নেই, তেল ছাড়াই ভেজে নেব। আমরা যেভাবে চাল ভাজা খাই সেই চাল ভাজা থেকে একটু বেশি করে ভেজে নিতে হবে। আর এই চাল ভাজাটা একটু পোড়া পোড়া করে ভেজে নিলেই এর আসল স্বাদ পেয়ে যাবেন। আর পোড়া পোড়া করে ভেজে নিলে ওটাই শরীরের জন্য উপকার। সারাদিন রোজা রেখে যাদের শরীর একদম ক্লান্ত হয়ে পড়ে তারা ইফতারিতে এই আইটেমটা রাখতে পারেন। এই পোড়া চালের শরবত বা ঝাইয়ের শরবত, এটা এমনই একটা শরবত যা আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। দেখুন, চালটা আমি পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন আমি চালগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারে জারে দিয়ে দেব। একেবারে মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, কিছু আধ ভাঙা থাকবে, কিছু মিহি হবে, কিছু আস্ত থাকবে। আপনারা যদি এভাবে চালের শরবত খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর কে কিভাবে করে থাকেন তাও আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভাজা চালগুলো গুঁড়ো করতে সময় বেশিক্ষণ লাগে না, একদমই কম সময় লাগে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে সুন্দরভাবে। এখানে কিছু মিহি আছে, কিছু দানা দানা আছে, আবার কিছু আস্তও আছে।
তো চালগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন এগুলো দিয়ে কিভাবে শরবত তৈরি করে সেটা বানিয়ে আপনাদের দেখাবো। আর এই শরবতটাকে ঝাইয়ের শরবতও বলা হয়। আপনাদের অঞ্চলে কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর এইভাবে ব্লেন্ড করে আপনি সারা বছরের জন্য কৌটায় রেখে সংরক্ষণ করতে পারেন। যখন ইচ্ছা তখনই নিয়ে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে আপনি শরবত তৈরি করতে পারেন যে কোনো সময়। রমজানের সময় আমি এভাবেই কৌটায় করে সংরক্ষণ করে রাখি এই চাল ভাজার গুঁড়ো, আর ইফতারের আগ মুহূর্তে আর শরবতটা তৈরি করে নেই। তো আমি এখানে এই শরবতটা আখের গুড় দিয়ে তৈরি করব। আখের গুঁড়ো কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এই শরবতে খেজুরের গুড় বা চিনি ব্যবহার করা হয় না, তবে আপনার হাতের কাছে যদি আখের গুড় না থাকে তাহলে চিনি ব্যবহার করতে পারেন। তবে এর পারফেক্ট টেস্ট পেতে হলে অবশ্যই আখের গুড় ব্যবহার করবেন। তো আমি এখানে দু গ্লাস শরবত তৈরি করব। আর দু গ্লাস শরবতের জন্য দু গ্লাস পানি নিয়েছি আর দু টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা যদি আরও বেশি শরবত তৈরি করতে চান তবে এর পরিমাণটাও আরও বাড়িয়ে দিবেন। তো আমি এখন এগুলোকে পানির সাথে মিক্সড করে নিব। এভাবে নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ ফ্রেশ নারকেল কোরানো। আর নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি যে গুড়টা ভিজিয়ে রেখেছিলাম আখের গুড়, সেই গুড়টা দিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এই শরবতটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং বিশেষ করে সারাদিন রোজা রাখার পর ইফতারিতে এই শরবতটা একদমই পারফেক্ট। শরীরকে সুস্থ রাখতে হলে সারাদিন রোজা রাখার পর এমন একটি শরবতই হওয়া চাই। সবগুলো উপকরণ দেওয়ার পর ভালো করে মিশিয়ে আমি এখন পরিবেশন করব।
আপনারা চাইলে এর সাথে বরফ কুচি দিয়ে দিতে পারেন, আবার চাইলে বরফ ছাড়াও আমার মতো এভাবে তৈরি করতে পারেন। এই চাল ভাজা শরবত বা ঝাইয়ের শরবত আপনার শরীরের জন্য এতটাই উপকারী, আপনি না খেলে বুঝতেই পারবেন না। তাই একবার হলো আমার মতো এভাবে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং অনেক উপকৃত হবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সিম্পল রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফ্যামিলিজ কিচেনের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।